হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে আসলাম আরেকটা পিঠার ডিজাইন নিয়ে। আশা করি আজকের পিঠের ডিজাইনটা তোমাদের কাছে খুব ভালো লাগবে। সামান্য চালের গুঁড়ি দিয়ে আজকে আমি নতুন একটা সিরিঞ্জ বা কলপিঠার ডিজাইন করে তোমাদেরকে দেখাবো। এই সুন্দর পিঠার ডিজাইনটা তোমরা বাড়িতে তৈরি করে একদম বছর জুড়ে রেখে খেতে পারবে, নষ্ট হবে না। তাহলে চলো আজকের এই পিঠার রেসিপিটা শুরু করা যাক। প্রথমে আমি নিয়ে নিলাম মাঝারি সাইজের বাটিতে এক বাটি শুকনো চালের গুঁড়ি। শুকনো চালের গুঁড়ি দিয়ে আমি আজকে এই পিঠের ডিজাইনটা করে তোমাদেরকে দেখাবো। চালের গুঁড়িটা আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিলাম আর দিয়ে দিচ্ছি এর মধ্যে পরিমাণ মতো পানি। প্রথমে পানি দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। এরপর চুলোর মধ্যে বসিয়ে ব্যাটার থেকে আমি ডো বানিয়ে নেব। এই সহজ পদ্ধতিতে তোমরা যদি সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করো তাহলে একদম চোখ বন্ধ করে বানিয়ে নিতে পারবে। দেখো বন্ধুরা, চালের গুঁড়ার ব্যাটারটা চুলোর মধ্যে বসিয়ে দিলাম আর চুলোর আঁচটাকে একদম লো করে দিলাম আর হাতা দিয়ে অনবরত নেড়ে আমি সিরিঞ্জ পিঠার ডোটা রেডি করে নেব। আমি এখানে আতপ চালের গুঁড়িটা নিয়েছি, তোমরা চাইলে সেদ্ধ চালের গুঁড়ি দিয়েও এই পিঠার ডিজাইনটা করতে পারবে বা ময়দা আটা দিয়েও করতে পারবে। তোমরা যদি এরকম করে সিরিঞ্জ বা কলপিঠা তৈরি করো তাহলে আর কষ্ট করে চাল ভেজানোর পর শিলনোড়াতে বাটতে হবে না। দেখো বন্ধুরা, চুলোর মধ্যে ব্যাটারটা বসিয়ে অনবরত নাড়ার পর কয়েক মিনিটের মধ্যে ব্যাটার থেকে ডোটা আমি রেডি করে নিলাম। এরকম হালকা কাঁচা অবস্থায় ডোটাকে নামিয়ে নিতে হবে। ডোটাকে নামানোর পর হালকা ঠান্ডা করে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মাখিয়ে তুলোর মতো করে নিচ্ছি, যাতে করে সিরিঞ্জের ভেতর আটকিয়ে না থাকে, একদম স্মুথ হয়ে সিরিঞ্জ থেকে বেরিয়ে আসে আর সুন্দর পিঠের ডিজাইন করা যায়। দেখো বন্ধুরা, ডোটাকে আমি দু ভাগে ভাগ করে নেব। একটা হোয়াইট রেখে দেব, আরেক ভাগে আমি ইয়েলো কালার অ্যাড করে দেব। আর এখানে পিঠে রেডি করার জন্য নিয়ে নিলাম একটা প্লাস্টিকের পেপার আর নিয়ে নিলাম একটা সাদা পেপার। সাদা পেপারে আমি রাউন্ড শেপ করেছি। এইবার প্লাস্টিকের পেপারটা সাদা পেপারের উপর রেখে সুন্দর করে আমি ডিজাইনটা করে নিচ্ছি। আর মাঝখানের ডিজাইনটা আমি আমার পছন্দ মতো করে নিচ্ছি। মাঝখানের ডিজাইনটা করার সময় এলোমেলো হলে কিছু হবে না, যখন পুরোপুরি পিঠার ডিজাইনটা করা হয়ে যাবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে পিঠাটা। দেখো বন্ধুরা, পিঠার মাঝখানের ডিজাইনটা করা হয়ে গেছে। এইবার সাইডের ডিজাইনটা আমি করে নিচ্ছি। তোমরা যে কেউ একবার দেখলে এই পিঠার ডিজাইনটা করে নিতে পারবে, একদম সহজ একটা ডিজাইন।
তোমাদেরকে বলি বন্ধুরা, পিঠার মাঝখানের ডিজাইনটা যতই এলোমেলো হোক না কেন, যখন পুরো পিঠার ডিজাইনটা করা হয়ে যাবে তখন দেখতে খুবই সুন্দর লাগবে। সাইডের ডিজাইনটা করা হয়ে গেছে। এবার মাঝখানের ডিজাইনটার ওপর আমি পুরো ডিজাইনটার ওপর ঘুরিয়ে ঘুরিয়ে ছোট ছোট রাউন্ড শেপ করে নিচ্ছি, যাতে করে পিঠাটা দেখতে ভারী সুন্দর লাগে। দেখো বন্ধুরা, একটা পিঠার ডিজাইন আমি করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একদম কাছ থেকে। দেখো ডিজাইনটা খুবই সুন্দর হয়েছে। এবার বাকি পিঠেগুলো আমি অফ ক্যামেরায় করে নেব আর মাঝখানে ইয়েলো কালার ব্যাটার দিয়ে ছোট ছোট রাউন্ড শেপে ডিজাইনটা করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। পিঠার সাইডের অংশটা হোয়াইট কালার রেখেছি আর মাঝখানে দিয়ে দিলাম ইয়েলো কালার। কয়েকটা পিঠা আমি পুরাটা হোয়াইট কালার রেখেছি আর কয়েকটা পিঠা আমি মাঝখানে ইয়েলো কালার দিয়ে সুন্দর করে ডিজাইনটা করে নিয়েছি। এখানে সবগুলো পিঠার ডিজাইন একই রকম করে আমি করে নিলাম। দেখো বন্ধুরা, পিঠার ডিজাইনটা একদম দেখতে ফুলের মতো দেখাচ্ছে। মাঝখানের ছোট ছোট রাউন্ড শেপ করে ডিজাইনটা করার পর পিঠাটাকে আরও সুন্দর লাগছে। আমি আমার পছন্দ মতো কালার অ্যাড করে পিঠাটা রেডি করেছি। তোমরা তোমাদের পছন্দ মতো কালার দিয়ে পিঠাটা তৈরি করলে হবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা রেডি করা হয়ে গেছে আর পিঠাগুলো দেখতে খুবই সুন্দর হয়েছে। এবার পিঠাগুলোকে স্টিম করতে হবে। স্টিম করার জন্য নিয়ে নিলাম একটা স্টিমার। স্টিমারের ভেতর আমি পিঠাগুলো সেট করে বসিয়ে দেব। আর এখানে আগে থেকে আমি চুলোর মধ্যে পিঠে স্টিম করার জন্য পানি বসিয়ে রেখেছি। পানিটাও ফুটে এসছে। এবার স্টিমারটা ফুটন্ত পানির হাঁড়ির উপর সেট করে বসিয়ে ওপর দিয়ে একটা ঢাকনা দিয়ে সেকেন্ডের মধ্যে স্টিম করে নামিয়ে নেব পিঠাগুলো। দেখো বন্ধুরা, প্রথমে দেওয়া দুটো পিঠে সুন্দর স্টিম করা হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে বাকি পিঠেগুলো আমি একই রকম করে স্টিম করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, একে একে সবগুলো পিঠা আমি স্টিম করে নামিয়ে নিলাম। আর পিঠাগুলো দেখো কালারটা কতটা সুন্দর হয়েছে স্টিম করার পর। তোমাদেরকে বলি বন্ধুরা, আজকের এই সিরিজ বা কলপিঠার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লাগলো ছোট্ট একটা কমেন্টে লিখে জানাবে। এইবার সবগুলো পিঠা প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে একটা বড় সাইজের স্টিলের প্লেটের মধ্যে নিয়ে নেব রোদ্রেতে দিয়ে শুকানোর জন্য। দেখো বন্ধুরা, প্লাস্টিকের পেপার থেকে পিঠাগুলোকে ছাড়িয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম সহজে পিঠাগুলো প্লাস্টিকের পেপার থেকে উঠে আসছে। কলা পাতা ছাড়াই তোমরা সুন্দর সুন্দর ডিজাইন করে প্লাস্টিকের পেপারের উপর পিঠে তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, এক হাত দিয়ে আমি প্লাস্টিকের পেপার থেকে পিঠাগুলো ছাড়িয়ে তোমাদেরকে কয়েকটা পিঠে দেখিয়ে দিলাম। আমার মতো করে এই সহজ পদ্ধতিতে তোমরা যদি সিরিজ বা কলপিঠা বানাও তাহলে আর কোনো প্রকার ঝামেলা হবে না, একদম সহজে অনেকগুলো পিঠে তোমরা তৈরি করতে পারবে। দেখো বন্ধুরা, সবগুলো পিঠা আমি প্লাস্টিকের পেপার থেকে ছাড়িয়ে নিলাম। এবার রোদ্রেতে দিয়ে উল্টে পাল্টিয়ে শুকিয়ে নেব।
দেখো বন্ধুরা, পিঠাগুলো শুকানোর পর কতটা সুন্দর হয়েছে। এইবার তেলের উপর দিলে একদম দ্বিগুণ হয়ে ফুলে উঠবে। তো তোমাদেরকে বলি বন্ধুরা, আমার দেওয়া সবগুলো রেসিপি যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবে, যাতে করে আমার দেওয়া নতুন নতুন ডিজাইনের পিঠাগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছায়। আজ এখানে আবার দেখা হবে।